হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে একটি সম্পূর্ণ নতুন কীটনাশক নিয়ে, একদম সম্পূর্ণ নতুন কীটনাশক নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আর কীটনাশকটা মোটামুটি আজ থেকে 10 দিন আগে আমি টেস্ট করেছি কিরকম কীটনাশক, কি কি কাজের, কোম্পানি তো বলিছেই কি কাজের সেটা তো বলিছেই কোম্পানি, কিন্তু আমার যে বিবেক বিবেচনা, আমি যে স্প্রে করেছি 15 দিন আগে একবার স্প্রে করেছি, 4 দিন আগে একবার স্প্রে করেছি। এই যে স্প্রে আজকে আবার পুনরায় স্প্রে করবো, সেটা আপনাদের লাইভ দেখাবো। আর এর কি কি কাজ, কত দাম, কি কোম্পানির মাল, এটা কোন কোন ফসলে প্রয়োগ করবেন, সমস্ত বিষয় কিন্তু আজকে ভিডিওর মধ্যে আমি আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি কোনো রকম স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, তাহলে আপনাদের বুঝতে অসুবিধা হবে না। আর যদি ভিডিওটা পুরো না দেখেন তাহলে কিন্তু ভিডিওটা আপনারা বুঝতে পারবেন না, কীটনাশক সম্বন্ধেও বুঝতে পারবেন না। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, যেটা কথা বলছিলাম সে কীটনাশকটা হচ্ছে আপনার অ্যাসিড। এটা হচ্ছে আপনার Indofil কোম্পানি, এটা হচ্ছে Indofil কোম্পানির। আর এটা কিন্তু আপনার জাপান থেকে ইম্পোর্ট করা হয়েছে, জাপানের মাল, এটা কিন্তু জাপান থেকে ইম্পোর্ট করা হয়েছে। এবার বন্ধুরা এটার বলি আপনার কাজের কথা। কাজ বলতে গেলে আপনার যে সমস্ত পোকা, আমাদের ক্ষতিকর পোকা যেগুলো যে আপনার আছে মাকুড়, থ্রিপস, ফল ছিদ্রকারী পোকা, ডগা ছিদ্রকারী পোকা, লেদা পোকা, দেখবেন পাতা খাইলে যে সব বড় বড় লেদা পোকা হয়, সেসব লেদা পোকা, এই সমস্ত পোকা কিন্তু আমাদের কন্ট্রোল করবে। তো বন্ধুরা, এই যে আবহাওয়া, এই যে 40 ডিগ্রি আবহাওয়া, এই আবহাওয়ায় কিন্তু আমাদের কোনো কীটনাশক ভালো কাজ হচ্ছে না, কোনো কীটনাশক কিন্তু ভালো কাজ হচ্ছে না। সেক্ষেত্রে আমরা কিন্তু হামেশাই নিঃসন্দেহে কিন্তু আমরা অ্যাসেট ব্যবহার করতে পারি। আর আমি তো আগেও বললাম ব্যবহার করছি, আমি দুবার ব্যবহার করেছি অলরেডি, আজকে তিনবার ব্যবহার হবে, আপনাদের লাইভ সেটা দেখাবো। তো বন্ধুরা আপনারা নিঃসন্দেহে অ্যাসেট ব্যবহার করতে পারেন। এবার বলি বন্ধুরা কোন কোন ফসলে প্রয়োগ করবেন। তো বন্ধুরা প্রথমেই বলছি বেগুনে, ওই যে বললাম বেগুনে আপনাদের কিন্তু এই সময় আমরা পোকা বন্ধ করতে পারছি না, ডগাও ফল ছিদ্র করছে, প্রচুর লোকের কমেন্টে এসছে। আমি আগেও একটা ভিডিও দিলাম, সে ভিডিওতে বললাম যে পোকার খুব চাপ আছে। তো বন্ধুরা এই যে আবহাওয়া, এই আবহাওয়ায় কিন্তু আমি গত ভিডিওতে বলেছি যে আমাদের কিন্তু উল্টো পাল্টা কীটনাশক প্রয়োগ করতে হবে, নাহলে কিন্তু আমরা এই আবহাওয়াতে পোকাকে কন্ট্রোল করতে পারবো না, উল্টো পাল্টা কীটনাশক প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা এই অ্যাসেটটা কিন্তু আমি আগে দুবার ব্যবহার করছি, আজকে আবার পুনরায় ব্যবহার করব। তো বন্ধুরা এটা আপনারা ব্যবহার করুন, দেখবেন দুর্দান্ত কাজ আছে। তো বন্ধুরা এটার ডোজের কথা বলি। তো বন্ধুরা এটা হচ্ছে 25 ml এর প্যাক, 25 ml এর প্যাক। আপনার এটা প্রতি 15 লিটার জলে 5 ml করে, প্রতি 15 লিটার জলে কিন্তু আপনাদের 5 ml করে হবে, 5 ml করে ব্যবহার করতে হবে, প্রতি 15 লিটার জলে 5 ml করে ব্যবহার করতে হবে। আর এটা কিন্তু 25 ml এর প্যাক। আর এর দামের কথা যদি বলি তাহলে দাম হচ্ছে এটা আপনার 950 টাকা। বিভিন্ন জায়গায় বিভিন্ন দাম হতে পারে, 10-20 টাকা ট্রান্সফার হতে পারে দাম, কারণ সব জায়গায় এক হয় না দাম, 10-20 টাকা দামের কিন্তু ট্রান্সফার হতে পারে। তো বন্ধুরা এবার বলি কোন কোন ফসলে প্রয়োগ করবেন। বেগুনের তো বললাম বন্ধুরা, বেগুন ছাড়া আপনারা মরিচ, টমেটো, ভেন্ডি, ঝিঙ্গা, তারপর চিচিঙ্গা আপনার উচ্ছে আছে, করলা আছে, সমস্ত ফসলে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। যে সমস্ত ফসলে আমাদের পোকার চাপ বেশি, যে সমস্ত ফসলে আমাদের পোকার চাপ বেশি, সে সমস্ত ফসলে কিন্তু আমরা এটা প্রয়োগ করতে পারি। আর এটা আপনার কাজ বলি কদিন থাকবে এর অ্যাকশন, আপনি যদি ব্যবহার করেন তাহলে এই আবহাওয়ায় কিন্তু আমি 3 থেকে 4 দিন কিন্তু থেমেছিলাম। স্প্রে করার মিডিলে 3 দিন বাদ দিয়ে কিন্তু 4 দিন 4 দিন আমি আবার পুনরায় অন্য কীটনাশক প্রয়োগ করি। কিন্তু কোম্পানির কথা মতো গেলে কিন্তু 7 থেকে 8 দিন কোনো কীটনাশক প্রয়োগ করা লাগবে না। তো এই আবহাওয়ায় বুঝতে পারছেন পোকার চাপ বেশি, আমি কিন্তু ভয়ই বলতে পারেন, ভয়ে কিন্তু আমি 3 থেকে 4 দিনের মাথাতেই আবার কিন্তু আমি কীটনাশক প্রয়োগ করেছি। দুবার ব্যবহার করেছি, আজকে পুনরায় আবার ব্যবহার করব। অন্য কীটনাশক ব্যবহার করছি, মিক্সার ব্যবহার করছি, সমস্ত কীটনাশক কিন্তু এই সময় ব্যবহার করছি আমি। তো আপনারা দেখো যদি বেগুনের এই সময় পোকা আপনাদের বন্ধ করতে হয়, পোকা মারতে হয় এই সময়, তাহলে কিন্তু আপনাদের এক কীটনাশক নিয়ে পড়ে থাকলে হবে না, সমস্ত কীটনাশক কিন্তু আমাদের এখন ট্রাই করতে হবে। আর উল্টো পাল্টা কীটনাশক কিন্তু প্রয়োগ করতে হবে, কারণ এক কীটনাশক যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু পোকার যে রেজিস্ট্যান্ট পাওয়ারটা, রেজিস্ট্যান্ট পাওয়ার কিন্তু বেড়ে যায়, রেজিস্ট্যান্ট ক্ষমতাটা বেড়ে যায়। তো এই সময় কিন্তু আমাদের বিভিন্ন রকম কীটনাশক ব্যবহার করতে হবে, আপনারা ব্যবহার করুন। আর সমস্ত ফসলে কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। আর এটা Indofil কোম্পানির মার্কেটে একদম নতুন। আর একটা কথা আপনাদের বলি, গত বছর যেমন সিমোটিস এসেছিল আমাদের, সিমোটিস কিন্তু দুর্দান্ত কাজ হচ্ছে, দুর্দান্ত কাজ হচ্ছে। কিন্তু নতুন যে কীটনাশক আসবে, নতুন বাজারে যে কীটনাশক আসবে, সেই কীটনাশক কিন্তু আপনাদের ট্রাই করা দরকার। কারণ নতুন যে মালটা আসবে সে মালটার কাজ কিন্তু, মানে ট্রায়াল ভার্সনে যে মালটা আসবে সে মালটার কাজ কিন্তু ডবলের বেশি হবে। তো বন্ধুরা, এই আবহাওয়াতে আমি 3 থেকে 4 দিন থেমেছিলাম, দুবার স্প্রে করেছি, আজকে পুনরায় আবার স্প্রে করবো। তো আপনারা স্প্রে করুন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা অ্যাসেট।
আর এটা কেমিক্যাল কম্পোজিশন বলি, তো বন্ধুরা কেমিক্যাল কম্পোজিশন হচ্ছে দেখতে পাচ্ছেন, এটা কেমিক্যাল কম্পোজিশন হচ্ছে আপনার ব্রোফ্ল্যান্ড লাইট 20% WWSC। তো বন্ধুরা এটা হচ্ছে এসসি ফর্মুলেশন। এসসি ফর্মুলেশন বলতে আপনার যখন আপনি স্প্রে করবেন এটা দ্রুত দ্রুত কিন্তু গাছের সমস্ত জায়গায় কিন্তু ছড়িয়ে ছিটিয়ে যায়, এটা সেই জন্য এসসি ফর্মুলেশন বলে এটাকে। দেখতে পাচ্ছেন মেটা ডায়োমাইড ইনসেকটিসাইড, দুর্দান্ত কাজ এটার। এই কীটনাশক কিন্তু অন্য কোম্পানিরও আছে, যেমন আপনার এক্সপোনাস আছে। তো এটা নতুন এসছে, নতুন এসছে বলে এর কিন্তু ভ্যালুটা বেশি, এর কাজটা বেশি। তো যে কোনো কীটনাশক যে বললাম, আপনারা নতুন আসলে মার্কেটে যখন নতুন আসবে তখন ব্যবহার করবেন। আর যদি ব্যতিক্রম না পান আপনারা এটা আপনার এলাকায়, তাহলে কিন্তু আপনারা এই যে এই কেমিক্যাল কম্পোজিশন বোপ্রান লাইট এটা কিন্তু ব্যবহার করতে পারেন। এই যে বলছিলাম জাপানের ইম্পোর্ট করা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এটা জাপান থেকে কিন্তু ইম্পোর্ট করা হয়েছে, এই যে জাপান থেকে ইম্পোর্ট করা হয়েছে। আর দুর্দান্ত কাজ এটা, mode of action SC formulation, আপনারা ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা ভিডিও হয়তো লম্বা হয়ে গেল, কথা আর বাড়াচ্ছি না, আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের খেয়াল রাখুন। ধন্যবাদ।